দেখুন রাত্রেবেলা লাইটিং লাগিয়েছে, লাইট লাগিয়েছে, এগুলো খুবই সুন্দর। দেখুন কত সুন্দর এখানে। আচ্ছা, 56 ভোগ আছে। আচ্ছা, নৌকা বের হচ্ছে। রাধে রাধে সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো কালকেও হালকা বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে। তো আকাশটা এত সুন্দর করেছে, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর আজকে যাব তুলসী প্রভুর কাছে, তো ওনার সঙ্গে দেখা হয়নি সেরকম করে। আরে পিছনে কি দেখুন রংধনু উঠেছে, বাহ বাহ, কত সুন্দর রংধনু উঠেছে। অনেক বছর পরে এই দৃশ্য দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর রংধনু উঠেছে, বাহ, সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আর আপনি এদিকে দেখুন আকাশের কত সুন্দর রং করেছে, যেরকম বিদেশে চলে এসেছি, বিদেশি কালারের মতো আকাশের কালার হয়েছে, অদ্ভুত। তো এখন যাব তুলসী প্রভুর কাছে। তো চার ধাম থেকে এসে ভালো করে যাওয়া হয়নি, তো একবার গেছিলাম কিছুদিন আগে, তো আজকেও যাব। তো আপনাদের সঙ্গে কথা বলে দিব। অনেকেই জানতে চান তুলসী প্রভু কেমন আছে, তো আজকে সব কিছু আপনাদেরকে দেখাবো। ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। আর যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আগামী 18 তারিখ জগন্নাথ পুরীতে রয়েছি। আকাশ বৃন্দাবন ব্লগ থেকে আপনার নতুন নতুন ভিডিও পাবেন। 18 জুন জগন্নাথ পুরীতে রয়েছি, একাদশীর দিন টানা 5 দিন থাকবো। স্নানযাত্রা, জগন্নাথের স্নানযাত্রা, সমস্ত কিছু, ওখানকার মন্দিরের লীলা কথা, মন্দির দর্শন, লীলা দর্শন সব কিছু আপনারা করতে পারবেন। তো ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। কত সুন্দর অদ্ভুত না? হরি বল। তো তুলসী প্রভুর এখানে আসতে রাস্তার মধ্যে দেখছি মা যমুনার এখানে খুব সুন্দর এখানে অনুষ্ঠান হচ্ছে। তো চলুন আমরা ঘুরে দেখি। দেখুন রাত্রেবেলা লাইটিং লাগিয়েছে, লাইট লাগিয়েছে, এগুলো খুবই সুন্দর। দেখুন কত সুন্দর এখানে। আচ্ছা, আচ্ছা, ওই মঠ থেকে করছে এটা। 56 ভোগ আছে। আচ্ছা, নৌকা বিহার হচ্ছে, মহাপ্রভু নৌকা বিহার। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়। তো এটা আমি শুনেছিলাম প্রতি বছর বছরে হয়, তাই ভাবছি মা যমুনার এখানে অনুষ্ঠান হচ্ছে, তো যমুনাতে অনুষ্ঠান হচ্ছে, গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই গৌরের নৌকা বিহার হচ্ছে, রাধা কৃষ্ণ রয়েছে, গিরিরাজ রয়েছে, খুব সুন্দর। 56 ভোগ হয়েছে।
मैं कह रहा था जो हमारी बोट की वीडियो आई होगी ना, वो भेज देना खाली।
सब भेज दूंगा भैया, वे कर रहा हूँ।
हाँ हाँ, ठीक।
তো এখানে সন্ধ্যা আরতির পর প্রসাদ বাটা হবে। তো যদি আসি তো আপনাদেরকে দেখাবো। তো নৌকা বিহার জন্য প্রস্তুতি রয়েছে। তো খুবই সুন্দর, অদ্ভুত। আমাদের এই সিজনে বৃন্দাবন ধামে অনেক নৌকা বিহার হয়ে থাকে অনেক অনেক মন্দির থেকে। খুব সুন্দর হরিনাম কীর্তন হচ্ছে যমুনার পাড়ে গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে।
তো আজকে আর তুলসী প্রভুর কাছে যাচ্ছি না, পরে আপনাদেরকে দেখাবো, কারণ এমনি সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এখানে অনুষ্ঠান হচ্ছে, এখানে অনুষ্ঠানে সময় কাটাবো আজকে। আজকে এখানে অনুষ্ঠানে আমরা আনন্দ উপভোগ করবো। তো আপনারা এন্ড অব্দি থাকেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। রাধারানী অনেক কৃপা করুক, রাধারানীর ফ্যামিলির একজন মেম্বার হয়ে গেছেন আপনি। তো ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব সঙ্গে থাকেন। রাধে রাধে। অদ্ভুত আজকের এই দৃশ্য।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare
খুবই সুন্দর, অদ্ভুত। তো এখন বাজে 7:30, 7:30 ভালো করে এখন বাজেনি, এখনই আরতি হবে। তো আপনারা আরতি দর্শন করবেন, সঙ্গে থাকুন।
জয় হো, জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। জয় হো যমুনা মহারানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। अरे तार में लग जाएगा ये।
জয় জয় হো। রাধে রাধে। তো ফাইনালি প্রসাদ দেওয়া শুরু হয়ে গেল আরতির পর। দেখুন ভক্তরা কি ভিড় হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে। তো সবাই লেগে গেলাম দেখুন। अरे लाला क्या हो गया? इधर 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 इधर। और कितना डालेंगे? और तो सबको देना है ना।
सब्जी कम है, सब्जी कम है, हिसाब से दो।
ज्यादा मांग रहा है, ज्यादा
नहीं नहीं, कम दो।
दोनों में ले दोनों।
इसको और दो, इसको और दो।
কার আগে কে নিবে? রাধে রাধে। যমুনা মহারানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। প্রিয় ভক্তগণ, আশা করি খুব ভালো লেগেছে। মা যমুনার অপূর্ব সৌন্দর্য অনুভব করতে পারছেন আপনারা ঘরে বসে থেকে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমি খুব শীঘ্রই পুরী ধামে যাচ্ছি, আপনারা সেই ভিডিও দেখতে পাবেন। রাধে রাধে, সবাইকে ধন্যবাদ।